বগুড়া-২ (শিবগঞ্জ): আমরা কেন মীর শাহে আলমকে ভোট দেব? উর্বর ভূমির উপজেলা শিবগঞ্জ, উত্তরাঞ্চলের ৭টি জেলার প্রবেশদ্বার খ্যাত এ উপজেলা শুধুমাত্র যোগ্য নেতৃত্বের কারণে উন্নয়ন বঞ্চিত। নির্বাচন আসলে ভোটারদের নানামুখী চিন্তা শুরু হয়। প্রায় ৫ লক্ষাধিক মানুষের প্রতিনিধি হিসেবে তারা কাকে ভোট দেবেন? একজন যোগ্য প্রতিনিধি নির্বাচন করতে অবশ্যই ভালো গুণাবলীর একজন মানুষকে নির্বাচিত করা দরকার। আমরা আজ কথা বলবো বগুড়া-২ (শিবগঞ্জ) আসনের বিএনপি থেকে ধানের শীষ মার্কার গ্রিন সিগন্যাল পাওয়া প্রার্থী মীর শাহে আলমের। বিশ্লেষণ করব ঠিক কী কী কারণে তাকে ভোট দেওয়া যায়। সবকিছুই দেখে শুনে বুঝে বিচারের ভার শিবগঞ্জ উপজেলার ৩,৩৯,০০০ ভোটারের। মীর শাহে আলম নামটি তার কর্মের কারণে আজ বগুড়ার শিবগঞ্জের মানুষদের কাছে শুধু একজন রাজনীতিক নন, বরং একজন সত্যিকারের জনগণের নেতা, একজন সেবক, একজন বিশ্বাসযোগ্য অভিভাবক। জনগণের নেতা, ক্ষমতার নয়। মীর শাহে আলম রাজনীতি করেন মানুষের অধিকার আদায়ের জন্য, নিজের স্বার্থের জন্য নয়। শহীদ জিয়ার আদর্শে উজ্জীবিত হয়ে এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়া ও বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের অনুপ্রেরণায় দীর্ঘদিন ধরে তিনি বিএনপির একজন নিবেদিত প্রাণ কর্মী। বর্তমানে বগুড়া জেলা বিএনপির সহ-সভাপতি ও শিবগঞ্জ উপজেলা বিএনপির সভাপতি হিসেবে সততা, সাহস ও সংগঠনের দৃঢ়তা নিয়ে কাজ করে যাচ্ছেন। দলীয় সংকটের সময়ও তিনি কখনো পিছিয়ে যাননি। ২ ডজন মামলা, একাধিকবার কারাবরণ, নির্যাতন, হুমকি কিছুই তাকে ভয় পাইয়ে দিতে পারেনি। উন্নয়ন ও মানব সেবার প্রতীক। তিনি শুধু রাজনীতি করেন না, জনসেবাকে রাজনীতির মূলে রেখেছেন। বন্যা, করোনাকাল বা যে কোনো দুর্যোগে তার নাম প্রথম সারিতে। নিজ হাতে ত্রাণ বিতরণ, অসহায়দের পাশে দাঁড়ানো, দরিদ্র শিক্ষার্থীদের সহায়তা, ধর্মীয় প্রতিষ্ঠানগুলোর উন্নয়ন সহযোগিতা, সবখানেই মীর শাহে আলম উপস্থিত থেকেছেন নীরবে। উপজেলার উন্নয়ন চিন্তাই তার মাথায় সব সময় ঘোরে। হাসিনা পতনের পর পরিবর্তিত পরিস্থিতিতে ইতিমধ্যেই বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের সহযোগিতায় তিনি মন্ত্রণালয়ে তদবির করে এলাকার উন্নয়নে রাস্তা নির্মাণ, মেরামত ও সংস্কারে অন্তত ৭০ কোটি টাকার বরাদ্দ, শিক্ষা প্রতিষ্ঠানে ভবন নির্মাণ, মেরামত ও সংস্কারের জন্য ৩০ কোটি টাকা, মসজিদ, মাদ্রাসা ও মন্দির উন্নয়নের জন্য প্রায় ১২ কোটি টাকার বরাদ্দ এনেছেন। যেসব প্রকল্পের কাজ ইতিমধ্যে অনেক শুরু হয়েছে। তরুণদের অনুপ্রেরণা। শিবগঞ্জের তরুণ সমাজ মীর শাহে আলমকে দেখে অনুপ্রাণিত হয়, কারণ তিনি বিশ্বাস করেন রাজনীতি মানে ক্ষমতা নয়, সেবা।
তরুণদের সংগঠিত করা, তাদের অংশগ্রহণমূলক রাজনীতিতে এগিয়ে নেওয়া, এই লক্ষ্যেই তিনি কাজ করছেন। হাসিনা সরকারের রক্তচক্ষু উপেক্ষা করে ২০০৯ সালে শিবগঞ্জ উপজেলা পরিষদ নির্বাচনে বিপুল ভোটে জনগণের প্রত্যক্ষ ভোটে উপজেলা চেয়ারম্যান নির্বাচিত হয়েছিলেন। তরুণ বয়সে নির্বাচিত হয়েছিলেন আটমূল ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানও। তখন থেকেই তরুণ যুবকদের মধ্যে ব্যাপক জনপ্রিয় হয়ে ওঠেন তিনি। তরুণ ও যুবকদের কর্মসংস্থানের পরিকল্পনা। মীর শাহে আলমের ভাবনা জগৎটাই উন্নয়ন পরিকল্পনা। তিনি তরুণ যুবকদের কর্মসংস্থানের ব্যবস্থা আগে থেকেই নিয়মিত করে আসছেন। নির্বাচিত হলে এ অঞ্চলের বেকারত্ব দূর করতে তিনি অঙ্গীকারবদ্ধ। যার যার যোগ্যতা অনুযায়ী বেকারদের কর্মসংস্থানের ব্যবস্থা বৃহৎ পরিসরে করবেন। বিসিক পরিচালক হিসেবে এই উপজেলায় শিল্পনগরী তৈরি করে তিনি লাখো কর্মসংস্থানের ব্যবস্থার কার্যক্রম ইতিমধ্যে শুরু করেছেন। নারীদের ক্ষমতায়ন ও কর্মসংস্থানের ব্যবস্থা। এ অঞ্চলের নারীরা যেন স্বাধীনভাবে সমাজে প্রতিষ্ঠিত হয়ে চলতে পারে, নারীর যোগ্যতা অনুযায়ী যেন কর্মসংস্থান হয়, সেজন্য তিনি করে রেখেছেন এক গুচ্ছ পরিকল্পনা। মাটি ও মানুষের সঙ্গে সংযোগ। মীর শাহে আলম এমন একজন নেতা যিনি গ্রামের চায়ের দোকান থেকে শুরু করে শহরের সভা মঞ্চ পর্যন্ত সবখানেই মানুষের সঙ্গে নিজের যোগাযোগ বজায় রাখেন। তিনি শোনেন, বোঝেন, সাহায্য করেন। জনগণ তাকে ভালোবাসে, কারণ তিনি শুধু প্রতিশ্রুতি দেন না, কাজ করে দেখান। সাহসী সংগঠক, জনপ্রিয়। তার নেতৃত্বে শিবগঞ্জ উপজেলা বিএনপি আজ একতাবদ্ধ ও শক্তিশালী। তিনি সংগঠনের ভেতরে শৃঙ্খলা ফিরিয়েছেন, নেতাকর্মীদের মনোবল জুগিয়েছেন। রাজনৈতিক প্রতিহিংসা আর ভয়ভীতির মাঝেও তিনি দলীয় পতাকা উঁচু রেখেছেন। এজন্যই মানুষ বলে, সবকিছু বিবেচনায় বলাই যায়, এমন উন্নয়নমুখী রাজনীতিবিদ এর আগে এ উপজেলায় কোনো বড় দায়িত্বে কখনোই ছিল না। এজন্য উর্বর ভূমির এ উপজেলা সুষম উন্নয়ন থেকে আমরা পিছিয়ে আছি। তাই আমরা ভোট দেব মীর শাহে আলমকে, কারণ তিনি জনগণের স্বার্থে নিবেদিত একজন সেবক। তিনি সৎ, সাহসী ও পরীক্ষিত নেতা। তিনি জনগণের সঙ্গে থাকা একজন মানুষ এবং তিনি বিশ্বাস করেন পরিবর্তন শুরু হয় সততা থেকে। চলুন, শিবগঞ্জের উন্নয়ন, ন্যায় ও গণতন্ত্রের পথে এগিয়ে যেতে আমরা একসাথে বলি, আমাদের নেতা মীর শাহে আলম। সবাই ভোট দিব ধানের শীষে।